নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি সুচরিতা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে বৃহস্পতিবার, আজকে মা যাবে হচ্ছে মনসা বাড়ি, তাই বাড়ি পুরো ফাঁকা, মানে মা থাকবে না বাড়িতে। আর আমি একা একা কী কী কাজকর্ম করলাম আর কীভাবে সবটা সামলালাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো চলো ভিডিওটা আজকে পুরোটা দেখো। আর আজকে আমি রান্নাবান্না করব।
জল নাও বাবা, আসো বাবা, আসো বাবা। কি হয়েছে? লেগেছে? এখানে লেগেছে? তুমি এসছো কেন তাই এখানে? আসো ঘরে এসো। আবার এরকম করছে। তোমার দুধু দিতে এসছে? হ্যাঁ, গামলা নেবা না? আনবা কিসে? নিয়ে আসবো আমি তাই?
আসো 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 আসো, ঠিক আছে, আসো।
দাঁড়াও গাড়ি আসছে, দাঁড়াও গাড়ি আসছে,
হাতটা ধরো, হাতটা ধরো, ধরো।
যাও।
শিগগির রাখি, শিগগির রাখি, যাও। ভাই বুনু কই?
বলো ঘুমায়,
হ্যাঁ বুনু, হ্যাঁ
বলো ঘু মায়। হুম,
বুনু কই? বুনু গিয়ে এক বালতি জল ঢেলে দাও গায়ে, এক মগ নিয়ে গিয়ে বুনু গায়ে জল দিয়ে দাও।
দাদানকে বলে দাও গুড মর্নিং। দাদান
Good morning.
এই এদিকে আসো, কোথায় যাচ্ছ? এই বাবা, ভাইকে চা দাও।
জল দেওয়া হয়ে গেছে দাদা।
বাবা জল দিয়েছে ভাইকে, জল দিয়েছি। তুমি খাবা? আচ্ছা খাও। না ভাইকে চা দিয়ে এসো, যাও। আস্তে আস্তে চলো, আস্তে, চা পড়ে যাচ্ছে তো বাবা।
আস্তে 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 আস্তে।
বিকু দাও ভাইকে, বিকু দাও তুলে। এই যে এখান থেকে দাও, তুমি আর ভাই ভাগ করে নাও।
তুমি নেবা না?
তুমি না
বসো। বাবা কারেন্ট ছিল না?
কারেন্ট চলে গেছিল।
ও বা বলো গুড মর্নিং। হ্যাঁ সবাইকে সবাইকে হামি দিয়ে দাও। আমি নেব? ও বাবা কতগুলো দিচ্ছ? তুমি খাবা? ফু দিয়ে নাও। বাবা লেগেছে বাবা? কোথায় লেগেছে? কোথায় লেগেছে বাবা? অত জোরে দৌড়ে দৌড়ে আসে কেউ? ওখানে লেগেছে? আচ্ছা ঠিক আছে, শার্ট শার্ট করে দিই। ওনার পার্টনার উঠে গেছে ঘুম থেকে। বাবা বুনুকে গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বুনু। তুমি বলো দাদাভাইকে গুড মর্নিং, বলো গুড, বলো গুড মনি, বলো গুড মর্নিং, বলো মর্নিং দাদা ভাই। এ খালি পায়ে না নিচে নামতে বারণ করছে না।
ওই যে জুতো জুতো জুতো, ওই জুতো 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 পাইতে আসো, জুতো জুতো পাইতে আসো। ওই যে জুতো, এই যে এই যে এই যে এই যে, ওই যে বড় জুতো, বড় জুতো,
দেখো আমার ছেলে দেখো কত কিয়ারিং, দেখছো? জুতো আবার সোজা করে যাচ্ছে বুনুরে, জুতো খুঁজছে।
ওই যে ওই যে ওই জুতোটা পুনুকে দাও।
তা ওর বাবা পড়বে কি? ওর বাবা উঠে গেছে, ওই তো মুখে রেখে দিয়েছে।
কই?
যেই বলছি বাবা পড়বে কি। সব এখন ঘুম থেকে উঠছে এক এক করে। ওই দেখ আবার ফুল আনতে গেছে। বুনুকে দেবা? বাবা যা, দাদা ভাই এত ভালোবাসা দিল, ফেলে দিলে।
খালি পায়ে নামতে দেখলে দাদা ভাই ওই পাশের থেকে যেই জুতো এনে করে দিল। বিহারি দাদা ভাই কিন্তু দোষ একটাই, যে একটুখানি ওই ফুটাই যায়।
ইস, নোংরা। কোন দেশের পচা তুমি? তুই দেখ নোংরা, তুই দেখ। উলু উলু। করে নাও সুন্দর, সুন্দর করো। পরে সুন্দর হাত ঢুকাও। দাঁড়া দাঁড়া, আমি ইয়ে করে নিই, আমি হাত বের করে নিই। স্টাইল।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
মা পুজো দিয়ে গুছিয়ে নিয়ে বেরিয়ে গেছে মন্দিরের উদ্দেশ্যে, আর আমি এদিক থেকে সমস্ত সবজি কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। আর আজকে বেশি কিছু রান্না করবো না, আজকে পটল আলুর তরকারি। বাবার শরীরটা ভালো না, তাই বাবার জন্য একটা পেঁপে সিদ্ধ দিয়েছি, আর মনাদের জন্য আলু ভাজা, পটল ভাজা আর ডাল সিদ্ধ, ব্যাস এইটুকুই রান্নাবান্না করছি আজকে। আর ওদিক থেকে ভাতটাও হয়ে গেছে, এদিকে আমি পটল আলুর তরকারির জন্য মশলাটাও করে নিচ্ছি।
সব থেকে ছোট বাচ্চা, বাচ্চাদের জন্য আলু ভেজেছি, সব থেকে ছোট বাচ্চা খাচ্ছে আলু ভাজা। এই বাড়িতে সব থেকে ছোট্ট পুচকু বাচ্চা।
বাবার খুব শরীর খারাপ, আর শরীর খারাপ বলে বাবা কিছুই খাচ্ছে না। কালকে রাত থেকে বাবা না খাওয়াই রয়েছে, শুধু জল ছাড়া আর কিচ্ছু খেতে পারছে না। খুব প্রচণ্ড পরিমাণে পেট ব্যথা করছে, আর তার জন্য বাবা যেহেতু খায়নি তাই আমারও আর গলা দিয়ে ভাত নামেনি, আমিও দুপুরবেলাতে কিছুই খাইনি। আর মা তো বাড়ি নেই, মা এই একটু আগে বাড়ি আসলো, আর মাও খায়নি, তাই অল্প করে চা নিয়ে যে ভাতগুলো থেকে গেছিলো দুপুরে সেই ভাতগুলো দিয়ে দিলাম ভাতের মধ্যে। আর রাত্রিবেলা একটু ডিমের অমলেট করে নিয়েছিলাম। ব্যাস এইটুকুই আজকে রাতে খাওয়া দাওয়া।
কান ধরো, তুমি আমার কান ধরো। হ্যাঁ দাদা, বুনু বুনু দাদার কান ধরো, দাদা বুনুর কান ধরো, ধরো।
দাদা শুশুই লাগছে,
এ কোটো মোটো গাছ কোটো সুপারি দেন।
দাদা শুশুই লাগছে।
সেই খেলা খেললাম একটুখানির মধ্যে।